আসসালামু আলাইকুম। কিতে অবস্থা আপনারা হকগলের? আছেননি আপনারা হকগলে বালা? আজ আপনার কাছে হাজির হয়েছি বাংলাদেশের একটা ছোট্ট দ্বীপ নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার অন্তর্গত নিঝুম দ্বীপের চর অঞ্চলের কাহিনী লই। আনুমানিক এক বছর আগে নোয়াখালী মুসাপুরের চর দরবেশে ঘুরে ঘুরে শেষ ট্যুর আসিল বিদায়। আর পক্ষের প্রতি বছর একটুক চেষ্টা থাকে যে বছরে যে কোনো একটা সময় নিজের জন্য কিছু সময় বাইর করার। তো আইয়েন কথা আর না আগাই আইয়ের ফঙ্কিরাজরে লই নিঝুম দ্বীপে যাওয়ানোর উদ্দেশ্যে সাত দিন ঘুরে করনের প্রথম দিনের প্রথম পাঠে কি কি করছি আর দেখছি তা দেখাই আর শোনাই। বহু আগের তুন এই ট্যুরের কথা থাকলেও ট্যুর সঙ্গে কারোর সঠিক সময় মিলতে আসিল না। এক প্রকার আগের বছর তুন তানজিল ভাই আমার মেসেজ দি কইল, দেখেন ভাই কে গেল আর কে গেল না, আমরা দেখানোর টাইম নাই। ছাব্বিশ তারিখ আমরা বাড়ির তুন বাইরেতে আছি, আনে রেডি হয়ে যান গাঁটটি গোছা লই। কিন্তু ঘটনাটা হইল হেমিয়া যত্নে আর এই ট্যুর প্ল্যানের কথা শোনায়। সেদিনের তারিখ ছিল পঁচিশ তারিখ ডিসেম্বর মাসের। তো এর হরের দিনে ছাব্বিশ তারিখ আন্ডারে একেবারে ভোরে ভোরে বাইরে যেতে হইব। শেষমেশ আগে হরে চিন্তা না করি তাড়াতাড়ি করিয়ে ট্যুরে যাওয়ানের যত মালপত্র আছে সব রেডি করি যখন একটু রেস্ট করতাম বললাম। কতক্ষণ হরে ছোট ভাই নোমান আমারে কল দি কয়, তোফায়েল ভাই কই আছেন আমনে? রাতছে আমরা কাতালিয়া খেলতাম যাই ক্রিকেট ম্যাচ, আমনা আইয়েন তাড়াতাড়ি খেলন লাগবো। তো আইও আর কিতে সকালে ট্যুরের উদ্দেশ্য বাইরন লাগবো এই কথাটা মাথাতুন জারি হেলাই দি আমরা পাশের গ্রাম কাতালিয়া ক্রিকেট ম্যাচ খেলতাম চলে গেছি। ইয়ার হরের দিন বেইন্না বেলা হজরত নোয়াজ হরি নিরাপদ সফরের লাই হদ দি দিলাম আইয়ার ফঙ্কিরাজরে লই। কথা হইল কুমিল্লা শহরের তুন আয়নের কালে সবাই যেহেতু আর বাড়ির তুন সাত কিলো দূরে বাগমারা বাজার হয়ে যাইব, তাই আই আগের তুন হেতারারে কই রাখছি আনেরার লগে বাগমারা বাজার আঁত দিয়ে হইব। বাগমারা বাজার এতারার আগে আমি উপস্থিত হই যখন অপেক্ষা করতে আসিলাম। তো আমি ভাবি চাইলাম যে এতারা আইতে যখন দেরি হইবই, তো হিয়ার আমি আস্তে আস্তে সামনের দিকে আগাইতে থাকলাম। ঘুরাঘুরি করলে দেশ আর প্রকৃতি দেহনের পাশাপাশি মানসিক শান্তিও মিলে। আর ঘুরাঘুরি করণের অন্যতম বাহন যদি বাইসাইকেল হয় তাহলে তার কোনো কথাই নাই। বাইসাইকেলে করি আপনার জেনে মন চায় হ্যাঁ যাইতে নেরবেন, যেদিকে চোখ যায় সেদিকে যাইতে নেরবেন। এই একটা বালা দিক আছে বাইসাইকেলের, আপনার কোনো গাড়ি ভাড়া লাগে না, তেল খরচ লাগে না, তারপরে শরীরেরও আপনার ব্যায়াম টিয়াম হয়ে যায়।
আগুয়াইতে আগুয়াইতে লাকসাম বাজার পার হই আইয়া সামনে না বাড়াই একটা মুরব্বী কাকুর দোকানে হেতের আল্লাহ অপেক্ষা করতে থাকলাম। যেহেতু একেবারে বেন্যালা হত দিছিলাম, হিয়াল্লাই খালি ফেটেছিলাম। কাকুর দোকানে বই বই হরডা ডালবাজি খাই অপেক্ষা করতে করতে অন্য ট্যুরমেটরা অবশেষে আইলো। তো হেতারও যেহেতু একেবারে বেন্যালা নাস্তা টাস্তা করানো, কাকুর দোকানে বই বই হালকা নাস্তা টাস্তা করি সাইকেলটারে চাইচিন্তি আবার দিছে টান। সাইকেল চালান্য অবস্থায় কত্তনরে বাড়ির মোবাইলে কল আইলো, আর ওলা তালহা নোমান আর দেনের খুব বায়না ধরছে। তো আর কিতা তার লগে কদ্দুর দুষ্টামি ফাজলামি করি আদর টাদর করে দি সাইকেলটার তাবা দিলাম টান। যেহেতু আমরা ক্যাম্পিং করিম, এর যে যার মতন ক্যাম্পিং এর সরঞ্জামাদি যা কিছু আছে সব লই লইছে। তবে বেশি অবাক হয়েছি তানজিল বেড়ে দেই হেমিয়া ভারতে ঘুরে ঘুরি শেষে দেশে আইনের পথে চুলা আর গ্যাস সিলিন্ডারের সুন্দর একটা কম্বিনেশন সেট লই আইছে, যেটা ক্যারি করা অনেক সহজ হয় ট্যুরের মধ্যে। তো চলাইতে চলাইতে বজরা বাজারের উপর দিয়ে যাওনের কালে তানজির বাড়ি কইলাম, ভাই বজরা বাজার শাহী মসজিদে একটু ডু মেরে যাই। হেমিও আর মানা না করি আঙ্গরে কয় চলেন দেই যাই। এক পাশে সুন্দর মসজিদ, মসজিদের অন্য পাশে কবরস্থানের ভিতর দিয়ে রাস্তা। হিয়ার বড় কথা হইল মসজিদের পাশে এমন কবরের আশা আই নিজের তুনো করি, আল্লাহ যদি হে তৌফিকটা দেয় আর কি।
আরে হ্যাঁ রে, মাঝে মধ্যে আদনানের মতো লাগে।
কার? আমারে?
আদনান।
মোগল স্থাপত্যের ঐতিহাসিক বজরা শাহী মসজিদের সৌন্দর্য আন্ডারা অনেক বিমোহিত করছে। এটা সৌন্দর্য দেওয়ানের পাশাপাশি জীবনের একটা আফসোসও আর শেষ হইল। মসজিদের সৌন্দর্য দেহনের পর পরই আন্ডা তাড়াতাড়ি করে বাইরে গেছি, কারণ আন্ডারলা নোয়াখালী সাইক্লিস্টের আরো কয়জন ভাই অপেক্ষা করতে আসিল মাইজদি বাজারে। আর কোনো জায়গাত ব্রেক না দি একটু টানে বারো কিলো চালাই নোয়াখালী সাইক্লিস্টের সবার সাথে দেখা হইল। যারা আঙ্গুর লগে যাইব তারাও গাট্টি গোছা সাইকেলে বান্ধি জানল্লাই সাইকেলে উঠে টান মারল গন্তব্যে।
সদর নোয়াখালী।
তাই নবাবে হয়ে যাক আপনার নবাবিয়ানা। নবাবের।
যাইতে যাইতে তানজিল ভাই কয়, ভাই চলেন শর্টকাট রোডে ঢুকি যাই, তিরিশ মিনিট সময় বাজব সুবর্ণচর যাইতে। যাওনের হতে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হচ্ছিল বিদায় আমরাও একটু ক্যাম্পাসের ভিতরে ডু মারি আইলাম। ক্যাম্পাস ঘুরে ঘুরে শেষ করি টান দিতে যাইয়া দেই ফ্যাটের ভিতরে খানা চাই খানা চাই কইয়া আন্দোলন শুরু হয়ে গেছে। তো আর কিতে যেই কথা হেই কাজ, ফ্যাটের কিছু খোরাক দেনের লাই বালা কাইম কম দামে এমন হোটেলের সন্ধান করতে করতে খাতা কলম হোটেলে জোলা বড়ি খাই লইলাম। খানা শেষ করি অনেকটা হত চালানোর মধ্যে দিয়ে এক মুরব্বী কাকু আমগর লগে যোগ হইল আর ওনার জীবনের গল্প আন্ডা শুনতে থাকলাম। বড় কথা হইল ওই মুরব্বী একটা মসজিদের ইমাম আর খতিব।
শেষে হেবেটা আন্ডারে চা নাস্তা খাইতে অনেক জোরাজুরি শুরু করলো। তো আর কিতা মুরব্বী কাকুজন কইতে আছে আন্ডার হেবেটার আবদার হালাইতে মারিন। শেষমেশ গোলপ বাজার আইসেই দোকান একটার মধ্যে মজুর লগে কেকের কম্বিনেশনে হালকা নাস্তা সারি লইলাম আন্ডা হক গলে। কত্তন হরে নোয়াখালী সাইক্লিস্টের রাসেল ভাই চমক দিল আন্ডারে। আন্ডা নিজেও জানতাম না রাসেল ভাইয়ের বাড়িতে যে আন্ডা হক গলের ঘাঁটি হইব। যেই বাজারে মুরব্বী আন্ডারে নাস্তা করাইলো সেই বাজারের তুন অল্প একটু দূরেই রাসেল ভাইয়ের গ্রামের বাড়ি।
আমরা চলে আসছি আমাদের রাসেল সাহেবের শ্বশুর বাড়িতে।
এই এ নিজের বাড়ি।
আজকে আমরা
এ
বউয়ের শ্বশুর বাড়ি, বউয়ের।
বউ শ্বশুর বাড়ি।
আচ্ছা হ্যাঁ এবার ঠিক আছে।
আজকে আমরা এখানে থাকবো, আমাদের আজকে রাত্রি যাপন এখানে হবে।
আচ্ছা
দেখি রাসেল সাহেব আমাদের ঢুকে রাখে না বাইরে রাখে।
আজকে আজকের মতো এখানেই সমাপ্ত আমাদের আজকের রাইড। ইনশাল্লাহ
দিল দুখা है টুটা নেই।
ইনশাল্লাহ কালকে আবার শুরু করবো। এই যে বাইক একটু দেখেন, বাইকের তো অবস্থা খুবই খারাপ, রোড বাইক নিয়ে আসছে।
রোড বাইক লই আসছে, রোড বাইক নিয়ে আসি পুরো
পরে জেনে যায় সবাই কথা এই দুটো দুই রকম, আমি ভাই এমনি কাহিনী ডিজাইন, পরে এটা আমি ডিজাইন বানালি, যেন আমি দুটো দুই রকম।
এখনো।
তানজিল ভাই হেবেটার ফাইয়ের মোজার রহস্য উন্মোচন করার হর যার যার মোবাইল পাওয়ার ব্যাংক চার্জ দি কাপড় চোপড় চেঞ্জ করি সন্ধ্যার পর একটু বাজারটা দেখতাম বাইর হইলাম। মিষ্টি জাতীয় জিনিস এমনি আই কম খাই, কিন্তু হকগলে জিলেবি খাওয়ানোর লোভ দেই আইও আর জিব্বা সামলাইতাম পারি না। জিলেবি খাওয়ানোর পাশাপাশি সুবর্ণচরের গ্লোব বাজারের একটা স্কুলে ফুটবল খেলা চলে বিদায় কত্তন হকগলে মিলি খেলা চাইয়া রাত্রে রাসেল ভাইয়ের বাড়িতে চলে যাই। রাসেল ভাইয়ের বাড়ির যাই চাইয়ে যে হেবডার আম্মা আন্ডালায় ভালোবাসার টানে খানা রেডি করে রাখছে। খানা অর্ধেক শেষ করণের হরদি তানজিল ভাই চীনা হাঁসের গোস্তের ফেনিকে এটারে গরুর গোস্ত মনে করি সেই খানা দিছিল। একটা কথা বলি রাই, নোয়াখালী অঞ্চলে চীনা হাঁসের গোস্ত বহুত বিখ্যাত।
এটা হরিণ, হরিণের কথা শুনতে সবাই।
না, এটা চিনা হাসি।
রাতের খানা শেষ করি বহুত ক্লান্ত আছিলাম বিদায় জিম মেরে ঘুম দেই। আমার ঘুমের মধ্যে রাই হকগলে সেদিন যে যার মতন অবস্থান নেয়। তো আর কি তা প্রথম পর্ব যদি বালা লাগে দ্বিতীয় পর্বের লাই অপেক্ষা করুন, দ্বিতীয় পর্ব আসবো অবশ্যই ইনশাআল্লাহ।